আসসালামু আলাইকুম। আজকের এই প্রতিবেদনে আমি র্যান্ডম কিছু টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা যদি প্রকৃতি পাখি প্রেমী হয়ে থাকেন, আশা করি আজকের প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। সো প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এখন স্ক্রিনে যে পাখিটি দেখতে পাচ্ছেন, আমি জানি না আপনারা বিশ্বাস করবেন কিনা, এটা বিগত চার বছর যাবৎ আমাদের এই গাছটা এখানে আসে। সবসময় আসে না, তবে শীতের সময় প্রতি বছরই এটাকে দেখা যায়। সম্ভবত এই পাখিটি ওয়ান কাইন্ড অফ অতিথি পাখি হবে, তবে I am not sure, কারণ এর আগে আমি কখনো এই টাইপের পাখি দেখিনি। আপনারা কি বলতে পারবেন এটা কিসের গাছ হতে পারে? আসুন একটু বিস্তারিত খুলে বলি, তাহলে অবশ্যই বুঝতে পারবেন। আমি বাজিগর পাখিদের যে খাবারটা দেই সেইটার অবশিষ্ট খাবারগুলো আমি একটা ট্রের মধ্যে ঢেলে দেই। এতে করে যেটা হয়, সেখানকার অতিরিক্ত যে খাবারগুলোর মধ্যে যে পাখি যে খাবারগুলো না খায় সেগুলো থেকে এক ধরনের বীজ তৈরি হয়। বীজ বলতে ছোট ছোট গাছ তৈরি হয়, যেটা চড়ুই পাখি বা এই টাইপের যে পাখিগুলো খুব পছন্দ করে। শুধু চড়ুই পাখি পছন্দ করে এমনটি বললে ভুল হবে, আমি যে বাজিগর পাখিগুলো পছন্দ করি সেই পাখিগুলো বেশ মনের আনন্দে এই ছোট ছোট গাছগুলো খেয়ে থাকে। আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, আমি যখন ওদের গাছগুলা দেই ওরা খুব মনের আনন্দে সেগুলো খেয়ে থাকে। এতে করে যেমন খাবারের অপচয় রোধ হয়, তেমনি ওদের জন্য কিছুটা ভিন্ন ধরনের খাবারের আয়োজন করা যায়। আরেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার না করলেই নয়, আপনারা স্ক্রিনে যে হলুদ পাখিগুলো দেখতে পাচ্ছিলেন সেই পাখিগুলো কিছুদিন আগে এক জোড়া বাচ্চা দিয়েছে। একটা বাচ্চা তুলনামূলক ছোট, আর একটা বাচ্চা যেহেতু আগে ফুটেছে তো সেই জন্য তুলনামূলকভাবে একটু বড়। স্ক্রিনে এখন আপনারা যে ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন, একটা সময় খুব যত্ন করে লাগিয়েছিলাম। এখন কর্মব্যস্ততার সাথে সাথে সেগুলোর যত্ন নেওয়ারও সুযোগ পাই না, ওদের তেমন সময়ও দিতে পারি না।
যেহেতু এখানে বাসার কাজ ধরবে সেই জন্য শতকরা পঁচানব্বই পার্সেন্ট ফুলের গাছগুলাই কেটে ফেলতে হয়েছে। তারপরও টবে কিছু চারা ছিল, সেগুলো যত্ন করে রেখে দিয়েছি। সময় পেলেই যেই গুটি কয়েক গাছগুলো আছে অবশিষ্ট সেগুলোতে কিছুটা পানি দেওয়ার ট্রাই করি। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই প্রতিবেদনটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো প্রতিবেদনে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।